এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গেই সরাসরি আমরা আজকের প্রতিবেদন। ছাব্বিশের আগেই বাংলার মসনদ দখলের পথ সহজ নিয়ম। জন বার্লাকে নিয়ে কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন, আইনি নোটিশ বলাই যেতে পারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অবিলম্বে ক্ষমা চাইতে হবে। বলে না, যদি থাকে ঘরে মধু আর না আসে ঘরে কোনো যধু। তাই জন বার্লা এখন তৃণমূলে গিয়ে কি বিপাক, না বিজেপি ছেড়েই তিনি বড় একেবারে শক্তি মজবুত করে তৃণমূলে যোগ। রাজ্য রাজনীতিতে ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা আসন পাবে বলে এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে সরকার ক্ষমতায় এলে চাকুরি দেওয়া হবে এবং রাজ্য রাজনীতিতে নিয়ে কিন্তু এটাই নিয়ে একটা বড় প্রশ্ন, ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী নতুন মুখ পুরাতন মুখ বাছাই হওয়ার একটা চান্স দেখা যেতে পারে ছাব্বিশের ভোটের আগে। যেমন রাজ্যের শাসক দল তৃণমূলের কিছুটা রদবদল হয়েছে, তেমনি ভারতীয় জনতা পার্টির প্রধান শীর্ষ নেতা বলাই যেতে পারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর কিন্তু একটা দাপট বাড়তে পারে বঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তার দায়িত্বশীল অনেকটাই বাড়তে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। আজ ছিল আমাদের এই।